আমি গরু নিলাম।
আচ্ছা নেও।
দেখ গুড়ি কোনটা কোনটা নিবি তুই?
আমি আমার যেহেতু হাতি, তাহলে আমি নীল আর সবুজ নাই।
হ্যাঁ হ্যাঁ নি।
আচ্ছা তুমি হলুদ আর লাল নাও। এই যে শুনো, তোমার একটা কথা কই, খেলা যদি তুমি হারো আর হারাতে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু তুমি বিচার দিতে পারবে না আব্বার কাছে। এই যে আমি কয়ে দিলাম।
এ আমার বড় নাপিতাইছে, আমার খেলায় হারাবো। আমি তোর বাপের বাপ বুঝছা, তার মানে তোর দাদা আমি, আমার খেলায় হারাবো। খেলা দেই কত মানুষ খেলে আমার নাকি হারিয়ে গেছে, আর কি নাপিতাইছে আমার হারাবো। নাও খেলাও, তাই নাও।
আচ্ছা দিতেছি, খারাও। দিলাম। এই ধরো।
আচ্ছা খেলাও দেখি, বেহা ধরতি থাক। এই যে ছয় হচ্ছে। এখন এই যে গুটি আমি একটা বের করলাম, এই যে হইল, বুঝছাও? তারপর হইলো পোকা উঠছে, এই যে এক দিছি,
ও শুনো, তুমি তো একটা ছয় তুলে খুশিতে একবার আত্মহারা হয়ে গেছো গা। দেখো আমি কয়টা ছয় দিলি। এই যে ছয় উঠছে।
তোর ছয় উঠে গেছে গা। আচ্ছা ঠিক আছে খেলা,
হ্যাঁ, ছয় ছয়। একটা ব্যাগের খারাপ। সবুজ ব্যাগ নাই, নীল ব্যাগ, নীল ব্যাগ। এই দিলাম। খারাপ, আরেকটা দাইন আছে তো। আল্লাহ, আমার ছয়। এইবার আমি সবুজ বাইক করি। তিন। তাও তোমার থেকে ভালো করছে, তোমার তো মাত্র কাকা না।
আচ্ছা ঠিক আছে খেলাও তুমি।
এই ধরো, এই আমার তিন।
এই যে ছয়, বুঝছাও? আগে এই লাল একটা বাইট করি,
এই যে পাঁচ, পাঁচ, 1 2 3 4 5। একটা নিয়ে গেছিলাম।
5
6 2 6 4। এই যে দুটা বাইরে। এই ধরো 4 6। দেখো কি বাজার না, তাড়াতাড়ি গেল।
6 5, যা।
2 দিচ্ছি দিচ্ছি।
সত্যি সত্যি আমি হেরে গেলাম।
হ্যাঁ হারছো, তোমার আর দুইটা গুটি বাকি। হ্যাঁ
এই পানি পড়ে কোন দিকে?
পানি।
হ্যাঁ এত কিছু দেখি না।
ও আমি বুঝছি, ওই যে তুমি আমার হাতে খেলা হেরে গেছো না, আর তুমি এই যে গরু সাইড নিছো, এই জন্য গরু আয় আইরা তোমার উপর পেশাব করে দিছে।
কি? হ্যাঁ ওই গরু পোষা করে তা তো বলতে পারে না।
গরু প্রস্রাব করছে, এটা গন্ধ শুনলো। যাও,
কামটা কিন্তু ভালো করলা না।
আমি যা করছি।
এই কি হয়েছে আব্বা?
হ্যাঁ
তোমার শরীর ভিজাকে মাথায় পানি কে?
আমি তো এটা বুঝতেছি না, পানি আইলো কোত্থেকে?
এই dihan, কি হয়েছে?
কি হইছে আব্বা? আব্বা, দাদার আমি আগেই কইছিলাম যে তুমি আমার সাথে যদি খেলে হারো তাহলে কিন্তু এই যে এই যে দাদা গরু সাইড নিছে, গরু দাদার উপর প্রস্রাব করে দিব। দাদা শুনো নাই, বলছে আমার হারাইতে পারবি না, তোর বাবা আমার হারাইতে পারবে না। এখন হারছে, গরু দাদার মাথার উপর প্রস্রাব করে দিছে, আমি কি করবো?
হাই, ঘরে প্রস্তাব করে দিছে না? হ্যাঁ, থাপড়ায় কিন্তু দাঁত ফলাই দিব। লুডু খেলা যে ঘরে প্রস্তাব করে দেয়। ইবা ইবা, এই ইবা, এক কই গেলে এদিকে আসো।
ইস রে, এরকম চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় তুলছো কে?
চিল্লা চিল্লি আমি সাধে করি? হ্যাঁ, এই যে দাও, এই যে দাও, কি করছে তোমার পোলা কাজ কাম দেখো।
হ্যাঁ আব্বা, আপনি এরকম গোসল করছেন কে এই সময়?
আমি তো গোসল করি নাই বোমা, দেখো না লুডু খেলতেছি দিহানের সাথে, কই থেকে এই যে পানি আমার মাথার মধ্যে কেরা ডাইলে দিল, আমি তো কিছুই বুঝতেছি না।
দূর আব্বা, এ বয়সে এরকম বেখেয়ালি হইলে চলে বলেন তো? আপনার শরীর না জ্বর। আর যাই হোক, এই যে লুডু, এই যে লুডুটা, সারাটা দিন ছেলেটা এরকম লুডুটা লইয়া পড়ে থাকে, লেখা নাই, পড়া নাই, খাওয়া নাই, লওয়া নাই। তুমি এই লুডুটা আজকেই ছিড়বা, এখনই ছিড়বা, যাও ছিড়ো, যাও।
তুমি ঠিকই কইছো, তুমি ঠিকই কইছো। ওই যে, ওই যে গেছে গা, ওই যে গেছে গা। আর আব্বা, তোমারও আমি কই, দিন দিন বয়স হয়ে গেছে, তোমার শরীরে থাকে জ্বর, তুমি অসুস্থ মানুষ, প্রত্যেকটা দিন তোমার ওষুধ খাইতে হয়, এনে ভেবে তোমার লুডু খেলা লাগবো কি জন্য? আল্লাহ বিল্লাহ করবা।
আরে বাবা আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখন সময় কাটে না বসে থেকে নাতির নগে লুডু খেলতেছি, এখন পানি আমার মাথায় কেরা ডাইলে দিল, কোথ থেকে আইলো এটা আমি কমু কিবা করিয়া।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, এবার এক কাজ করো, যাও বাবার মাথার মুছাই দাও, যাও কাপড় চেঞ্জ করে দাও, বাবা ভিতরে যাও, ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আমি দেখতাছি ওই বদমাশ বড়া কই গেছে, ওর কাছে খবরই আছে।
তুই বড় বেঈমান রে বন্ধু। দিহান
কিসে কাকা?
কই যাস?
যাইতেছিলাম সামনে, দেখি কেউ লুডু খেলে নাকি।
বিরক্ত লাগতাছে বুঝছস, যে আইলসা আইলসা দিন লুডু নিয়ে যাইতেছস?
হ্যাঁ হ্যাঁ,
লুডু খেলবি আমার সাথে?
তোমার সাথে না কাকা, তোমার সাথে খেলবার চাই না।
হ। হাই কি কস, আমার সময় কাটতাছে না, I ludo খেলি, এত বড় একটা লুডু নিয়ে আইছস তুই।
কাকা আমার একটা কথা আছে শুনো।
হ্যাঁ কি কথা? গুড়ি নাই তোর কাছে তাই তো? সবটি গুড়ি লাগবো না, যেটি আছে বাই কর।
কথার মধ্যে কথা হইলো যে গুড়ি আমাদের সবটি আছে,
হ্যাঁ তাইলে কি হইছে?
কিন্তু খেলা যদি তুমি হাইরা যাও।
তোর বেটা আমি কোনদিন হারি নাকি? লুডু খেলা আমি সবসময় জিতি।
আরে কাকা তুমি আমার পুরো কথাটা শুনো, খেলার মধ্যে যদি তুমি হাইরা যাও তাহলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু আমার দোষ দিতে পারবে না, এই আমি কয়ে দিলাম।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ দূর বেটা, খেলার মধ্যে হাল্লা আবার কোনদিন দুর্ঘটনা হবো নাকি? কি কস না, খেলার মধ্যে আবার দুর্ঘটনা হয়?
যদি ঘটে
যা লুডু খেলবো না তোর সাথে, আচ্ছা সাবা খেলমু, কি দুর্ঘটনা ঘটে।
সাবা খেলবা?
হ্যাঁ তুই কি কবার চাস সাবা খেলে আমি যে হারি, ওই বিলের পানি থেকে সাপ উঠে আমার কামড় দিব, এই ধরনের দুর্ঘটনা নাকি?
আচ্ছা, আরে না,
বড় হইতে চাস আর পাগল হইতে চাস। দে এই দে গুড়ি দে, শুরু করি।
শুনো কাকা, আমার কথাটা শুনো, এই খেলার মধ্যে যারে আগে সাপে কাটবো সেই কিন্তু হারবো।
হ্যাঁ, এটা কোন নিয়ম? এবারে 100 করে না গেলে তো খেলাই শেষ হবো না। এনি প্রথম সাপ খাইলে এবার হারবো কেমনে?
আরে বাদ দাও তোমার 100, খালি সাপ সাপ সাপ। খেলো।
এটা নিয়ম দিয়ে মনে করস আমি ডরাইছি, যে নিয়ম দিবি সেই নিয়মে আমি জিতমু, আমিও হারাবি।
আচ্ছা দেখা যাবে নি।
নু তাইলে শুরু করলাম।
খারাপ করো করো।
কি আবার কি
এই দেখো, এটা উঁচা নিচা হইছে, গুড়িটা পড়ে যাবো।
উড়ি পালাই দেশকে এন থাক।
আর এইটাই তো কইলাম যে উঁচা নিচা হইছে।
হ্যাঁ ভালো করে থু, এমবি থু, এদিকে আন।
হইছে। আন খেলো, আন খেলো।
হ্যাঁ রেডি তাইলে।
খেলো।
না পড়িস ধর।
কানা বরিস। এই দাও কানা। এ কানা পড়ছে।
হ্যাঁ তোর আগে কেন করিস গা?
হ্যাঁ
তাই কইছে তোর সাপে আগে খাবো, আমি ডরাই নাকি?
এই যে ভাই করলাম 5।
হ্যাঁ চাল চাল,
এই যে ধরো তোমার 1 2 3 4।
মনে করিস না তো জিতা গেছস। হ্যাঁ এখনই তোর দেখাইতেছি। এই দেখ কানা,
ভালোই ভালোই খেলো। 4 মাত্র, আমার থেকে বেশি দূরে যাও।
কানা চাই। 1 2 3 4, তোর উপরে আছি, মার।
খারাপ খারাপই কাকা, আমার যেহেতু 5 উঠছে তাহলে তো আমার এই ঘরে থাকার কথা।
হ্যাঁ তুই তো গুনবার পারস না, মনে করছিস মন থাকবো না। আচ্ছা মার।
কি হলো এটা? এই যে খা।
এই এই এটা মান না, সারা বেলা আমরা সাপে খানে, এই যে 95 করে সাপে খাইতে। খেলা তো এখনো শেষ হয় নাই, তুই কি করছস? আমি আবার খেলমু।
না না, আমি এটা মানি না। আমি খেলার আগে কয়ে নিয়েছিলাম যারে আগে সাপে কাটবো হেই ঠকছে, তুমি ঠকছো।
এই তুই কি করস? লুডু ম্যাচে খেল নাকি? আমি না খেলম না, তুই যাই দিকা। আইছি। হ্যাঁ এই এই
কে আগে কইছিলাম না খেলায় যদি হারো তাহলে একটা দুর্ঘটনা ঘটবো, আব্বার কাছে কিন্তু বিচার দেওয়া না। এখন পচা ডিম মাথায় পড়ছে, এখন বোঝা ঠেলা, আমি যাই গো।
শালা লুডু তো খুব ডেঞ্জারাস খেলা রে।
দেখো এই নারকেল গাছ কত ছোট ছিল না, এখন তো অনেক বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ আপু, চলো ওই দিকটা ঘুরে আসি।
হ্যাঁ বলো। আচ্ছা চলো যাই।
আপু দেখো, ওই যে আমাগো বিয়ে আইতেছে।
হো হো তাই তো।
আর জানো আপু, ও না সারাদিন খালি লুডু খেলে। দেখো এখনো লুডু নিয়ে আসছে।
আচ্ছা তাহলে একটু ডাক দাও তো, আমরাও খেলি লুডু।
তুমি
এই যে ছোট বিয়াই, একটু এদিকে আসেন তো।
আসতেছি। হ্যাঁ বেন, কোন কিসে?
আপনার হাতে লুডু তো, সেটার জন্য আপনাকে ডাকলাম।
ও লুডু তা কিসে?
না ভাবছিলাম আপনার সাথে একটু লুডু খেলি।
কি লুডো খেলতেছেন? আচ্ছা, আমার লুডো খেললে যে হারে লুডো খেলায় যদি কোনো বিপদে পড়েন তাহলে কিন্তু আমার দোষ দিতে পারবেন না।
বাহ বিয়াই, আপনি তো খুব সুন্দর করে কথা বলেন। যাই হোক বিপদ টিপদ বুঝি না, তো আমরা লুডু খেলবো।
আচ্ছা চলেন খেলি।
আচ্ছা
আচ্ছা বিয়াই, সাপ খেলবেন নাকি লুডো খেলবেন?
সব খেলি বিয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা গুটি দেন, গুটি দেন,
আচ্ছা ভাই করতেছি।
ঠিক করে বসো।
বিয়াই শুনেন, আমি একটা কথা কই, খেলায় যার আগে সাপে কাটবো হে কিন্তু ঠকছে।
আচ্ছা ঠকাঠকি পরে, আগে আমরা খেলি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা খেলেন খেলেন। বিয়ে আমি আগে ফার্স্টে।
আচ্ছা আচ্ছা চালান। উঠছে। এই যে ভাই করলাম
আরেক দেন বিয়াই।
2
2। আমারে উঠছে 6। 1 2 3 4 5 6। চন্দ্র পাইছি। 2।
2,
এরকম গোটা মনো
ইয়ে 2 খাওয়া, 1 2।
তুই না বিয়ের কাছে হাইরা গেলি।
হ্যাঁ কইছিলাম না হাইরা যাবেন। হই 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 হই। বিয়ান আগে কইছিলাম আমার সাথে যদি লুডো খেলায় হারেন তাহলে কিন্তু আপনাদের বিপদ হবো। এই যে হইছে। আপু বিয়াই এইভাবে হাসতেছে কে? আমি যাই তো।
তুই দেখ তোর মুখে কি এগুলা। আচ্ছা কান্দিস না, এখন বাসায় যেয়ে ধুয়ে দে। বিয়াই তো আমাদের বলছিল যে লুডো খেলায় হারলে আমাদের বিপদ আছে। চল চল।
ওই কি সমস্যা কি তোর?
কিছু না,
কই থাকো সারাদিন?
সারাদিন বাইরে থাকি।
সারাদিন তুই বাইরে থাকস, তোর কি সারাদিন বাইরে থাকা কোনো কাজ? তুই ঘরের ভিতরে বাইরে পড়বি, খাওয়া দাওয়া করবি, কুচিন স্কুলে যাবি। এই তোর হাতে লুডু কে?
এই যে
সারাদিনের লুডু নিয়ে কি করস তুই?
ঠিকই তো কইছে, সারাদিন এই নাপ্তার বাক্সটা তুমি কি করো? হ্যাঁ ঠিক,
দে লুডু দে।
না না আব্বা, লুডো নিয়ে না কিন্তু, নিলে কিন্তু আবার তুমি বিপদে পড়বা, কয়ে দিলাম।
আই তুই তোর বিপদের খেতা করি আমি লুডু দে।
আরে না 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 না।
আরে আরে দে, গুড়ি বের কর, গুড়ি বের কর।
এই যে এখানে কিন্তু সময় আছে, লুডোটা দিয়া দাও, নইলে কিন্তু পরে বিপদে পড়বা।
হ্যাঁ বিপদে পড়বো না, একটা কিন্তু দিব। দেখ বের কর গুড়ি।
এখনো দাঁড়ায় আছো, দুই তিনটা দেও তারপরে না ওষুধ হইব।
নাই
এটা কেন কান ধর।
দাও আবার।
এই এনে খাড়া, তোর শাস্তি আছে, কান ধর। এই আবার হেরা দেশ কে? এই যে জায়গায় দাঁড়ায় থাকবি। উঁচা কর, পা উঁচা কর।
কি করবো?
একটা পা উঁচা করবার কইছি, আবার কই কি উঁচা করবো? হ্যাঁ এইভাবে দাঁড়ায় থাকবি। কিরে
কিছু না কিছু না।
সারাদিন খালি লুডু খেলা, এই লুডু আর কোনদিন এই লুডু ধরবি না।
ও দাদা গো, কোথায় গেলা তুমি? তো তোমার পোলায় আমার মারে।
একটা থাপড় মারবো তোর, আমি মারছি না মারতে কই পারে আবার পানো হয়েছে।
মা তো আব্বা কি করে?
আব্বা তো ঠিকই করতেছে, তুমি বুঝো না, তোমার ভালোর জন্যই তো করে।
ভালো করে না, আবার মারে।
একদম ঠিক কাজ করে। আরো কয়েকটা তোর ঘরের পাশে দেওয়া উচিত। আই তুমি এখন এনে দাঁড়াইছো, চল ঘরে আসো। তুই আমি এখানে দাঁড়ায় থাকবি, এক চুল যদি নড়বি রে দেখিস তোরে কি করি।
আচ্ছা ঠিক আছে চলো, কান ছাড়বি না, পা নামাবি না, মনে থাকে জানি কথাটা।
আচ্ছা আচ্ছা, মনে ভালো থাকবো। পয়সা পয়সা আরাম।
কি ব্যাপার? হ্যাঁ,
কিছু না,
কিছু না, পাও ছাইড়ে দিছিলেন, আবার পাও ধরলেন, পাউসা করলেন, আবার এই অবস্থা কেন?
কই না তো, এমনি দাঁড়িয়ে ছিলাম না, ব্যায়াম করলাম এই কারণে।
ও ডাক দিব, ব্যায়াম করলেন না?
হ্যাঁ না, ডাক্তার লাগবো না দাদা, না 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 না।
তুহিনকে ডাক দিব আবার? হ্যাঁ, ডাক দিব না, বুঝছেন?
আচ্ছা বুঝবো।
আচ্ছা, তাহলে আমি গোসলটা সেরে আহি।
হ্যাঁ যাও যাও।
আচ্ছা, এই যে পাও নামলি কিন্তু খবর আছে কই।
না না, পানাম না, যাও। গেছে গা, বুইড়াই তো চালাক আছে। পাও যে নামাইলাম, কোন চিপা চুপি দিয়ে দেখে হালায় কেরা জানে। তার চেয়ে ভালো আমি কান ধরে থাকি আর পা উঁচা করে থাকি, এটাই ভালো।
আমি একটা জিনিস বুঝি না, বছরের পর বছর ঘর সংসার করলাম, এই সংসার জীবনে আমি কোনো শান্তিই পাইলাম না, খালি মনে হয় জানি অশান্তির মধ্যে আছি।
অশান্তি যদি মনে করো তাহলে তো অশান্তি মনে হইব, একটু শান্তি মনে করো তাহলেই তো শান্তি পাইবা।
কেমনে মনে করবো কও, এই তোমার যন্ত্রণা আমার অশান্তি আরো বাইরে যায়।
হয়েছে হয়েছে, এক হাতে আর তালি বাজে না, দোষ তোমারও আছে। যাই হোক, চলো না, এই জায়গায় তো কেউ নাই, আমরা একটু লুডো খেলি। আমি শুনছি যে দিহানের এই লুডোটাতে যদি কেউ লুডো খেলে তাহলে সে নাকি অনেক বড় বেজ্জতি হয়। দেখি না কেডা হয়, তুমি না আমি। দরজাটা লাগাই দিয়ে আসি।
ও বুঝছি, আমি বুঝছি ভেজালটা কোন জায়গায়, গোর গাছার মধ্যে। এই যে এই পেটের সমস্যা, তাই তো না কই আমার পোলারা সারাদিনে লুডু নিয়ে ঘুরে গিয়ে নিগা, তোমার মধ্যে যে লুডু খেলার খাসিলতা সেটা তো জানতাম না।
আচ্ছা আমি বুঝতেছি না, একটা গেম খেললে কি হয়? হ্যাঁ চলো না একটা গেম খেলি, আবার যদি কেউ আইসা পড়ে আর খেলা যাবে না, চলো না।
একটা গেম খেলে কিছুই হয় না, কি আর হইব। আচ্ছা ঠিক আছে, গুড়ি গুড়ি তোমার কাছে দিছি না,
ইস কত লক্ষ্মী আমার স্বামীটা। না না তুমি এটা নাও
হয়েছে, আর আগলা ফিরিং দেওয়ান লাগবো না।
নাও,
কি নিবা কও, কোন সাইড নিবা?
এই যে এমনি ঠিক আছে। এই লুডো খেলার ভিতরে যে হারে সে কিন্তু বিশাল বেজ্জতি হয়। আর ধরো তুমি তার লগে খেলতে বইছো, হাইরেই গেছো, বুঝছো? খালি মারো।
এই এত বেসাল বন্ধ করো, খেলা শুরুই করলাম না আমি হেরে গেছি না, যত আজাইরা কথা। এই যে ছয় পড়ছে, 6 2 নাও।
হইছে হইছে, যা তুমি আগে ছড়ে গেমটা হেরেই খাই, শোনো নাই।
দেখা যায়।
এই যে দেখো আমার উঠছে। কানা পড়ছে এবার দেখছো? হ্যাঁ, গেমটা কে খাইলো? এত বড় বড় কথা কই গেল? হ্যাঁ, ইস আমার অনেক ভালো লাগতেছে তোমার পাত্তি দিতে পাইরা। ও বাবা, ভূত।
এই কি হয়েছে? চিল্লাও তুমি? এই যা ইদা, এই তোর কি হয়েছে? কি ব্যাপার? কি হলো কিছুই তো বুঝলাম না।